তিনি মানুষ গড়ার কারিগর। খেলাধুলোর মাধ্যমে চরিত্র গঠন হয়। বাচ্চাদের মধ্যে এই বার্তাই ছড়িয়ে দিচ্ছেন নদিয়ার কুতুবউদ্দিন মিঞা। তার দেখানো পথে হেঁটে আজ নিজেদের ভবিষ্যৎ গড়ে তুলছে অসংখ্য ছেলেমেয়ে।
নদিয়ার বিরোহী এলাকা, সেই এলাকার নেতাজি বিদ্যা মন্দিরের মাঠে চলছে আত্মরক্ষার ট্রেনিং। সপ্তাহে তিন দিন বিকেল হলে এই মাঠ ভরে যায় শিশু থেকে কিশোরদের ভিড়ে। কারোর হাতে নানচাকো, কেউ আবার তলোয়ার নিয়ে অনুশীলন করছে, কেউ আবার ট্রেনিং নিচ্ছে ক্লোজ কমব্যাটের। এভাবে দিনের পর দিন মেয়েদের ছেলেদের মার্শাল আর্টের ট্রেনিং দিয়ে যাচ্ছেন কুতুবউদ্দিন মিঞা। এই মার্শাল আর্টের নাম উশু। কিন্তু ট্রেনিং দেওয়ার জন্য এলাকার নতুন প্রজন্মকেই কেন বেছে নিলেন কুতুবউদ্দিন?
দেখুন, এদেরকে শেখানো বলতে আমি একজন খেলোয়াড়, আমি খেলা শিখেছি, খেলাটা আমার নেশা। আমি এখন চাই বাচ্চারা যাতে মোবাইল থেকে, কোনো ড্রাগ আসক নেশা থেকে দূরে থাকতে পারে। খেলা এমন একটা জিনিস যে খেলাতে মানুষকে তার শরীরের এবং মনের বিকাশ সৃষ্টি করবে। পড়াশোনার সঙ্গে যদি কোনো বাচ্চা খেলার মধ্যে থাকে তার ফিউচারটা উজ্জ্বল হবে এবং সে বাজে কোনো নেশা কিংবা কোনো মোবাইল, কারণ এখনকার বাচ্চারা খেলাধুলা করে কিন্তু মোবাইলের মধ্যে ম্যাক্সিমাম টাইম মোবাইল আমাদের সমাজটাকে শেষ করে দিচ্ছে। আর এখানে যে বাচ্চারা আসে, এটা পড়াশোনার ফাঁকে যে টাইমটা আসছে দু ঘন্টা আপনার বাচ্চা যদি প্র্যাকটিস করে তার মাইন্ডটা ফ্রেশ হয়ে যাবে, বাড়িতে গিয়ে পড়াশোনা করবে, এই জায়গাটা সে বাজে জায়গায় সময় কাটাবে না।
পেশায় মাছ ব্যবসায়ী কুতুবউদ্দিন মিঞা একরকম কোনো পারিশ্রমিক না নিয়েই সবার অলক্ষ্যে মানুষ গড়ার কাজ চালিয়ে যাচ্ছেন তিনি। একসময় এলাকার মেয়েদের ভবিষ্যৎ নিরাপদ করতে তাঁর এই পথ চলা। তারপর থেকে আর পিছনে ফিরে তাকাতে হয়নি কুতুবউদ্দিনকে।
এখানে আমাদের এর আগে যিনি বিডিও সাহেব ছিলেন অনির্বাণ বাবু, উনি আমাকে কিছু, ডক্টর অনির্বাণ মজুমদার, উনি আমাকে কিছু স্কুল দিয়েছিলেন। পারিশ্রমিক কোনো চুক্তি হয়নি ওনার সঙ্গে। আমাকে ডেকেছিলেন যে আপনি, আমি যখন স্টেট গেমস হয় ম্যাকাউটে, উনি বললো এখানে যেহেতু মাইনরিটি এলাকা কিছু পিছিয়ে পড়া, এদের অল্প বয়সে বিয়ে হয়ে যাচ্ছে, এদের মনের জোর, মনের মনোবলটা জোর করতে গেলে এদেরকে কিছু দরকার, যেটা হচ্ছে একমাত্র গেমস হচ্ছে মার্শাল আর্ট, যেটা করলে এটা মনের শক্তিটা পাবে। তা আপনাকে আমাদেরকে সহযোগিতা করতে হবে, আপনার আমাদের কোনো ফান্ড নেই, আপনাকে কিছু পয়সা দেবো না, আপনি কি করাতে পারবেন? আমি বললাম আমি করিয়ে দেবো।
কুতুবউদ্দিনের কাছে যারা প্রশিক্ষণ নিচ্ছেন তারা অধিকাংশই মেয়ে। বর্তমান সময় অস্থির পরিস্থিতির দিকে তাকিয়ে উশুর ট্রেনিং নিচ্ছেন তারা। আত্মরক্ষার ট্রেনিং নিয়ে এলাকার মেয়েদের আত্মবিশ্বাসও দ্বিগুণ হয়েছে, খুশি অভিভাবকরাও।
প্রথমত এখনকার দিনে মেয়েদের সেফটিটা খুবই জরুরি। তার থেকে বড় কথা, লোকের ওপর ভরসা না করে যাতে আমি নিজে নিজেকে সেফ রাখতে পারি, অন্তত আমি কিভাবে নিজেকে সেফ রাখবো সেটুকু যদি জানতে পারি কলাকৌশলের মাধ্যমে, তাহলে নিজের সেফটি নিজের কাছে অনেকটাই বেশি। আর তাছাড়া আমরা প্র্যাকটিস করি, আমরা যদি প্র্যাকটিস করি তাহলে আমাদের শরীরের সাথে সাথে আমাদের মনও ভালো থাকবে। অনেকে ফোনের প্রতি অ্যাট্রাক্টেড হয়, যদি আমরা সেটা প্র্যাকটিসে যদি সেই টাইমটুকু দিতে পারি, আমরা অনেকটা বড় জায়গায় যেতে পারবো, এমনকি আমরা কেরিয়ারও এর থেকে অ্যাচিভ করতে পারবো।
এখনকার দিনে মেয়েদের সবসময় আত্মরক্ষার প্রয়োজন হয়, তাই এর জন্য আমাদের আমাদের স্কুলে স্যার শেখাতে যেতেন, ওখান থেকেই স্যারের সহযোগিতায় আমি এত দূর অবধি আসতে পেরেছি। স্যার আমাদেরকে অনেক দূর, প্রথমে কিছুই জানতাম না, স্যার শিখিয়ে আস্তে আস্তে আমাদের প্রথমে খেলালো, এই ন্যাশনাল খেলে আসলাম, স্যারের জন্যই পুরোটাই যেতে পারলাম। কোনো দিন আগে কোনোদিনও যাইনি, পুরো স্যার আমাদের হাতে ধরে শিখিয়েছে। স্যারের জন্য আমাদের যা কিছু সব স্যারের জন্য এত কিছু করতে পেরেছি।
হ্যাঁ, মোবাইল ফোনের টিভি এখন যুগ, তার জন্য বাচ্চারা বেশি মানে ঘরে বসে থাকছে, তাদের শারীরিক বিকাশটা কম হচ্ছে, তার জন্য আমরা এখানে নিয়ে আসি। মাঠে একটু প্র্যাকটিস হয়। এখন বর্তমানে তো বাচ্চারা বেশি বাইরে খেলে খেলাধুলা করতে বেরোয় না, তার জন্য এই প্র্যাকটিসের মাধ্যমে ওদের যেন শরীরটা ফিটনেসটা বজায় থাকে, তার জন্যই এখানে নিয়ে আসা।
কুতুবউদ্দিনের কাছে ট্রেনিং নিয়ে তার দুই ছাত্র সাউথ এশিয়ান গেমসে অংশ নেওয়ার সুযোগ পেয়েছিল, কিন্তু পাসপোর্ট না থাকার কারণে তারা যেতে পারেনি। অন্যদিকে রাজ্য এবং জাতীয় স্তরের বিভিন্ন টুর্নামেন্টে অংশ নিয়েছেন এই একাডেমির ছেলেমেয়েরা।
এখানে ইন্টারন্যাশনাল দুটো বাচ্চা সাউথ এশিয়ান স্কুল গেমসে কোয়ালিফাই করেছিল, কিন্তু তাদের ওই পাসপোর্ট ভিসার কারণে যেতে পারেনি। তো এখান থেকে আমার কিছু বাচ্চা, ম্যাক্সিমাম বাচ্চা ন্যাশনাল আছে, ন্যাশনাল মেডেলিস্ট আছে, এখানে খেলো ইন্ডিয়া মেডেলিস্ট আছে। এবার এখান থেকে কন্যাশ্রী অ্যাওয়ার্ড নিয়েছে আমার চারটে মেয়ে আছে।
আপাতত এখন অফিসিয়ালে ঢুকবো ভাবছি, ন্যাশনাল জাজের পরীক্ষা দেবো। আপাতত আমি ন্যাশনাল অবধি খেলেছি।
সামান্য পারিশ্রমিক নিয়ে একাডেমিতে ট্রেনিং দেন কুতুবউদ্দিন, কিন্তু অত্যন্ত পিছিয়ে পড়া এলাকা থেকে আসা বহু ছাত্রছাত্রী নিয়মিত ফিস দিতে পারেন না। তবে এলাকার মানুষ কুতুবউদ্দিনকে সাহায্য করেন। এভাবেই দিনের পর দিন চলছে কুতুবউদ্দিন মিয়ার মানুষ গড়ার কাজ। রানাঘাট থেকে বিশ্বজিৎ মিত্রের রিপোর্ট, Zee চব্বিশ ঘন্টা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।